নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে বেশ কিছু দারুণ দারুণ টিপস নিয়ে হাজির হয়েছি, যেগুলো আমাদের প্রত্যেকটা গৃহিণীর সংসারের কাজকে অনেক বেশি সহজ করবে। চলো দেখে নিই আজকের প্রথম টিপস কি আছে। বন্ধুরা, আমরা যখন মিল থেকে বা এই রকম গরম গরম আটা ভাঙিয়ে আনি, তখন একটাই সমস্যা হয়, আমরা একটা পাত্রের মধ্যে বা একটা বালতির মধ্যে ঢেলে রাখি বা এইরকম প্লাস্টিকের মধ্যে বেঁধে রাখি। যে প্যাকেট আটা আমরা খাই সেই প্যাকেট আটাতে অতটাও সমস্যা হয় না, তবে যখন গরম গরম মিল থেকে আমরা ভাঙিয়ে আনি, সঙ্গে সঙ্গে এনে ঢেলে রেখে দিই। অনেক সময় দেখা যায় এই আটার মধ্যে পোকা ধরে যায় বা একটা বাজে গন্ধ হয়ে যায় কিছুদিন রাখলে। আমরা তাড়াহুড়োর মধ্যে এটাকে রেখে দিই বালতির মধ্যে, পাত্রের মধ্যে বা এই রকম প্লাস্টিকে বেঁধে, সেই জন্য এই সমস্যাটা হয়। আর এই আটা কিছুদিন পরে খেলে দেখা যায় রুটিগুলো একদম তেতো হয়, খেতে ভালো হয় না, একটা গন্ধ হয়ে যায়। তো একটা ছোট্ট কাজ করবে, যখনই এই সমস্যার মধ্যে পড়বে, যখনই আটা কিনে আনবে ভাঙিয়ে, তখনই কয়েকটা তেজপাতা যদি আটার মধ্যে রেখে দাও, তাহলে এই আটা এক বছর কেন, ছ মাস এক বছর পর্যন্ত ভালো থাকবে, একটুও পোকাও হবে না আর গন্ধও লাগবে না। আমরা বুঝতে পারি না যে সবেমাত্র আটা কিনে আনলাম, কি করে এত তাড়াতাড়ি পোকা লেগে যাচ্ছে বা গন্ধ হয়ে যাচ্ছে। এই বর্ষাকালে তোমরা এই কাজটা করতে পারো, দেখবে অনেক উপকৃত হবে। কেমন লাগলো কমেন্ট করে বলো, আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই টিপসটা একবার ফলো করে দেখো, ভীষণ উপকারী। এইভাবে করে রাখলে কিন্তু একটুও আটা নষ্ট হবে না, আমরা ছ মাস এক বছর পর্যন্ত আটা রেখে খেতে পারবো। অনেক সময় গম অনেক হয়, তাই গম ভাঙিয়ে আটা আনি, অনেকটা আটা একসঙ্গে ভাঙিয়ে আনি। আশা করছি টিপসটা তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে বলো। চলো দেখে নিই পরবর্তী টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কোল্ড ড্রিঙ্কসের বোতল, জলের বোতল থাকে, তবে বোতলগুলো একটু নষ্ট হয়ে গেলে বোতলের সঙ্গে আমরা ছিপিগুলো ফেলে দিই। তবে আমি বেশ কিছুদিন ধরে ছিপিগুলো আর ফেলিনি, জমিয়ে রেখেছিলাম একটা দারুণ জিনিস বানাবো বলে। এই ছিপি ফেলে না দিয়ে আমরা কি করতে পারি সেটাই কিন্তু দেখাবো। এখানে নিয়েছি আরও একটা ছোট্ট ঢাকনা আর কয়েকটা বোতলের ছিপি। আজকে একটা দারুণ জিনিস বানাবো এই কটা জিনিস দিয়ে। আর নিয়ে নিচ্ছি একটা কন্টেনারের ঢাকনা। যেহেতু কন্টেনারটা হাত থেকে কখনো পড়লে ফেটে যায়, আর এই ঢাকনাটা কিন্তু ভালো থাকে। এই ঢাকনার মধ্যে আমি এই বোতলের ছিপিগুলোকে এইভাবে বসিয়ে দেবো। এটা কি জিনিস তৈরি করছি ওটাই দেখাবো। এখানে তোমরা ডবল টেপ বা ব্লুগান বা যে কোনো আটার সাহায্যে এইভাবে কিন্তু চিপকে দিতে পারো। যেহেতু প্লাস্টিক, প্লাস্টিকের সঙ্গে খুব সুন্দর কিন্তু সেট হয়ে যাবে। আমি আটার সাহায্যে এভাবে কিন্তু সমস্ত ছিপিগুলোকে চিপকে দিচ্ছি। তোমরা ব্লু গান বা ডবল টেপের সাহায্যে এইভাবে কিন্তু সাজিয়ে চিপকে দিয়ে দেবে।
এভাবে কিন্তু প্রত্যেকটা আমি লাগিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখতেই পাচ্ছ পুরোটা কিন্তু চেপে দিলে সেট হয়ে যাবে। অনেক সময় বাচ্চারা যখন প্রথম আঁকাঝোঁকা করে, ড্রয়িং করে, তখন কি হয়, আমাদের এই রকম একটা রং রেখে ড্রয়িং করা হয়। তবে অনেক সময় বাচ্চারা এই সেই জিনিসটা কিন্তু ভেঙে ফেলে, অনেক সময় কেনা হয় না বা হারিয়ে ফেলে, তখন কিন্তু আমরা ঘরেই একটা এরকম বানিয়ে দিতে পারি। তারা কিন্তু এরকম কালার কালারফুল দিয়ে চিপি দিয়ে করলে তাদের দেখতেও ভালো লাগবে আর তারাও কিন্তু মজা করে ড্রয়িং করতে পারবে। তাই এই রকম একটা জিনিস বানিয়ে নিলে কিন্তু জিনিসটা হয়তো আমরা পাচ্ছি না, হুট করে কোথায় রেখেছি বা হারিয়ে গেছে, কেনা হচ্ছে না, তখন কিন্তু ঘরেই একটা আমরা বানিয়ে নিলে কিন্তু তারা খুব সুন্দর ড্রয়িং করতে পারবে এখানে রং লেখে। আশা করছি এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। চলে আসবো পরবর্তী টিপসে। বন্ধুরা, কাঁচি আমরা কিচেনে ইউজ করি বা যে কোনো কাজে ইউজ করি, তবে বেশ কিছুদিন ধরে কাঁচি ব্যবহার করতে করতে দেখা যায় একটা মরচে ভাব চলে আসে, কালো হয়ে যায়। তখন আমরা ভাবি যে কিভাবে কাঁচিটাকে ধার করব, বা দোকানে গেলে আবার এই সমস্ত কাঁচি সেইভাবে ধার করা হয় না, নতুন কাঁচি আবার কিনতে হয়। আমরা ঘরে বসেই কিন্তু লবণ দিয়ে কাঁচিটাকে ধার করে নিতে পারি। অনেক সময় বড় বড় কৌটোয় লবণ ঢালি, তবে আমি ছোট কৌটোয় ঢালি, তাই কিন্তু একটা লবণের প্যাকেট নিয়েছি, তার মধ্যে কাঁচিটাকে ঢুকিয়ে এইভাবে যদি আমরা যেমন কিছু কাটলে সেই রকম কাটার মতো করি, তাহলে কিন্তু খুব সহজে কাঁচিটার মধ্যে ধার চলে আসবে। লবণটা যেহেতু কড়কড়ে হয় সেই কারণে কিছুক্ষণ এইভাবে কাঁচিটাকে ঢুকিয়ে কেটে কেটে এইভাবে করলে কিন্তু খুব সুন্দর ধার চলে আসবে। একবার করে দেখো, দেখবে যে জিনিস কাটতে পারছো না, এইভাবে করার পরে দেখবে কত সুন্দর কাটা হয়ে যায়, খুব সুন্দর একটা ধার আসে। আমি বাড়িতে অ্যাপ্লাই করেছি, তাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এতটাই উপকারী টিপস, একবার না অ্যাপ্লাই করলে বিশ্বাসই করবে না যে কতটা কাজের। বাড়িতে অ্যাপ্লাই করেই তবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কাঁচিটার মধ্যে ধার চলে এসছে। আশা করছি এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো একটা কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো দেখে নিই পরবর্তী টিপস। বন্ধুরা, কাপ আমরা প্রত্যেকেই চা কফি খাই, তবে দেখা যায় চা কফি খাওয়ার পরে আমরা এই কাপটাকে ধুয়ে উবুর করে রেখে দিই। উবুর করে রাখলে অনেক সময় জলটা ঠিকঠাকভাবে শুকনো হয় না, আর উবুর করেই বেশিরভাগ সময়টা রেখে দিই। এইভাবে রাখার পরে পরে একটা সমস্যা হয়, বেশ কিছুদিন কাপ ইউজ করলে দেখা যায় একটা বাজে গন্ধ ছাড়ে, আর পরবর্তীতে চা কফি খেতে ইচ্ছে করে না। যতই আমরা সার্ফ সাবান যে কোনো কিছু দিয়ে পরিষ্কার করি না কেন, এই বাজে গন্ধটা থেকে যায়, আর আমাদের চা খেতে গেলে একটা গন্ধ ভাব লাগে, সেই জন্য সেই কাপটাকে আবার ফেলে দিয়ে নতুন কাপ কিনতে হয়। তাই একটা ছোট্ট কাজ করলে কিন্তু এই সমস্যা থেকে রেহাই পাবে। যখনই তোমরা রুটি করবে, সেই রুটির তাওয়া নিলে কিন্তু এই সমস্যা থেকে রেহাই পাবে। শুধু যে মাত্র কাপ তা না, স্টিলের গ্লাস বা প্লাস্টিকের গ্লাস বা যে কোনো কাঁচের গ্লাসগুলোর মধ্যেও একটা বাজে গন্ধ হয়ে যায়। বেশ কিছুদিন ব্যবহার করতে করতে পরে আর কিন্তু জল খেতে ইচ্ছা হয় না, চা কফি খেতে ইচ্ছা হয় না, একটা বাজে গন্ধ ছাড়ে। তাই এই সমস্যার মধ্যে পড়লে এই ছোট্ট কাজটা অবশ্যই করে দেখো, ভীষণ উপকারী। যখনই রুটি করবে, রুটির তাওয়াটা একটু গরম থাকে হালকা, তখনই কিন্তু এইভাবে রুটির তাওয়ার মধ্যে যে কাপ আছে, গ্লাস আছে, সমস্তটা উবুড় করে দেবে কিছুক্ষণের জন্য। দেখবে বন্ধুরা খুব সহজে কিন্তু এই গন্ধটা চলে যাবে। এইভাবে একবার করে দেখো যে প্লাস্টিকের গ্লাস বা স্টিলের গ্লাসের মধ্যে গন্ধ আসে, কাঁচের গ্লাস বা কাপ প্লেট, সেগুলোর গন্ধ কিন্তু খুব সহজে চলে যাবে। আমরা যতই ধুই না কেন এই গন্ধ কিছুতেই যায় না। একবার করে দেখো, ভীষণ কাজে আসবে। চলো দেখে নিই আজকের পরবর্তী টিপস, লাস্ট টিপস কি আছে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বাজার থেকে নানা রকমের জিনিসপত্র কিনে আনি, তবে এই সমস্ত প্লাস্টিকগুলো আমাদের অনেক জমে যায় আর আমরা কিন্তু অনেক কাজেই ব্যবহার করি এই প্লাস্টিকগুলো। এই প্লাস্টিকগুলো অনেক কাজে ব্যবহার করা হয় আর এই প্লাস্টিক দিয়ে কিন্তু আমরা একটা দারুণ জিনিসও করতে পারি। এখানে নিয়েছি একটা বেলুনি। আমরা প্রত্যেকেই তো প্রতিদিন রুটি করি, তবে রুটি করার আগে কখনোই বেলুন চাকি ধুই না। আমরা রাতের খাবার বানাই, রুটি করি, তারপরে বেলুন চাকিটা নর্মালভাবেই রান্নাঘরে রেখে দিই। এর মধ্যে কিন্তু অনেকেই আছে টিকটিকি, আরশোলা এই সমস্ত পোকামাকড় মুখ দেয়, আর পরের দিন কিন্তু সকালবেলা আমাদের রান্নাঘরেই আসতে হয়, কারণ বাচ্চাদের টিফিন করতে হয়, হাজব্যান্ডের টিফিন করতে হয়। তখন কিন্তু এই বেলুন চাকি ধুয়ে কখনোই রান্না করা সম্ভব হয় না, কারণ শুকাতেও টাইম লাগে। তাই সেফ রাখার জন্য, হেলদি খাবার বানানোর জন্য অবশ্যই বেলুন চাকিটাকে এইভাবে প্লাস্টিকের মধ্যে ভরে তারপরে একটা গার্ডার লাগিয়ে দেবে, তাহলে দেখবে আমরা নিশ্চিন্তে থাকতে পারবো যে বেলুন চাকির মধ্যে কোনো রকম পোকামাকড় মুখ দেয়নি আর বেলুন চাকিটা একদম পরিষ্কার আছে। কারণ সঙ্গে সঙ্গে ধুয়ে কখনোই রান্না করা সম্ভব হয় না। আর সকালবেলা কিন্তু আমরা বেশিরভাগ টিফিন বানাই তাড়াহুড়োর মধ্যে রান্নাঘরে এসে, তাই কিন্তু তোমরা অবশ্যই বেলুন চাকি বা এইভাবে তোমরা যে রুটি করার বেলুনের কাঠ থাকে সেই কাঠটাও তোমরা এইভাবে এই কাগজ দিয়ে রেখে দিও, প্লাস্টিক দিয়ে, তাহলে দেখবে সেফ থাকবে, কোনো রকম পোকামাকড় কিন্তু মুখ দেবে না। আশা করছি আজকের প্রত্যেকটা আইডিয়া ভীষণ উপকারী কাজে আসবে। কোন আইডিয়া সবচেয়ে বেশি ভালো লাগলো একটা কমেন্ট করে বলো। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমার রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্টের মাধ্যমে জানিও। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।